আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি RANG PASAND ওড়না কাটওয়ার্ক করা কাজ করা কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই ডিজাইনটা একেবারে নতুন, দুইটা করে কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। খুবই সুন্দর, গলাতে কাজ আছে, এমনকি ওড়না কাটওয়ার্ক করা, RANG PASAND, এখানে লেখা আছে যে RANG PASAND পাকিস্তানি মাস্টার কপি। খুবই সুন্দর দেখার মতো, প্রত্যেকটা থ্রি পিস একবারে নতুন ডিজাইন, দেখেন দেখার মতো মাশাআল্লাহ অনেক সুন্দর। এমনকি নিচের প্যানেলও এমন কাজ আছে, নিচের প্যানেলও খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। এগুলো লং প্রায় সাতচল্লিশ আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না কাটওয়ার্ক করা, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না কাটওয়ার্ক করা। হোলসেল প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলা থ্রি পিস বারোশো তেরোশো টাকাতে কিনতে হবে। দেখেন খুবই সুন্দর, গলা কাজ করা আছে, এমনকি ওড়না কাটওয়ার্ক করা, নিচের প্যানেলও খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, নয়শো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন, এটা ভিডিও ছাড়া মাত্রই সাথে সাথে শেষ হয়ে যাবে, ভিডিও ছাড়া মাত্রই সাথে সাথে শেষ হয়ে যাবে। মাত্র নয়শো পঞ্চাশ। RANG PASAND ওড়না বডি কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, নতুন ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। RANG PASAND ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, খুবই সুন্দর দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাতে শুধু গলাতে কাজ করা, এটাতে শুধু গলাতে কাজ করা আর ওড়না কাটওয়ার্ক করা, গলাতে কাজ শুধু ওড়নাতে কাটওয়ার্ক করা। হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ, হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগে নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙে ভাঙে নিতে পারবেন। কাজের কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ। RANG PASAND ওড়না কাটওয়ার্ক করা, গলা কাজ করা থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা তার যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। RANG PASAND ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ।
Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি দুই কালার দুইটা নেওয়া হয়েছে? এই যে এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন দেখার মতো, একেবারে এক্সক্লুসিভ। ওড়না কাটওয়ার্ক করা, দেখেন একবার জাস্ট ওয়াও, মাথা নষ্ট করার ডিজাইন, দেখার মতো। কালার গুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ। RANG PASAND ওড়না কাটওয়ার্ক করা, RANG PASAND ওড়না কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ থ্রি পিস মাশাআল্লাহ দেখার মতো। দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর, নতুন ডিজাইন, ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। একটু একটু নিচে দেন। মাত্র নয়শো পঞ্চাশ, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। এগুলো অল্প কিছু প্রোডাক্ট আসছে, শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি নিয়ে নেবেন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। RANG PASAND ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন জাস্ট ওয়াও, মাত্র নয়শো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন একটু গলার কাজটা দেখেন কত সুন্দর, আর প্রিন্ট গুলো দেখেন চন্ডী প্রিন্টের ভিতরে খুবই সুন্দর। ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, RANG PASAND, মাত্র নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো। দেখা ওড়নাটাও খুবই সুন্দর, দেখেন ওড়না কাটওয়ার্ক করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র নয়শো পঞ্চাশ। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে আমাদের থেকে। চার পিসের কমে যারাই নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। চার পিসের কমে যারাই নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। দেখার মতো দেখেন একবার এক্সক্লুসিভ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। RANG PASAND ওড়না কাটওয়ার্ক করা, RANG PASAND ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।